মানে এখন তো বর্তমানে আমি ইউনিয়ন পরিষদে যাচ্ছি কিছু কাগজপাতি নিয়ে আসতে। আমরা আসে তো এই জায়গা তার চেয়ারম্যানকে দেখিনি এতদিন, এতদিন তো দেখা যায়নি। এখন নতুন অবস্থায় আজকে আমি আসলাম, তা এখন দেখতে পাচ্ছি।
ছিলাম সোনাতলা, এই যে ভোগান্তিটা মানে কয়েকদিন ঘুরতে ঘুরতে নাই, চেয়ারম্যান নাই, এই জায়গা সোনাতলা, সোনাতলা বাসা খুঁজে বের করা লাগে। এইভাবে আমার বাসা বাসা খুঁজে বের করে আমার সিগনেচার নেশা লাগছে। এখন আর সেটা লাগে না। যে এর আগে কয়েকদিন আগে আসছিলাম চেয়ারম্যান সার্টিফিকেট, এখানে সিগনেচার এখান থেকে আমার সব কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন আর আমার আসা যাওয়া করা লাগে না।
এই প্যালেন চেয়ারম্যান হয় এখন ঠিকভাবে আসতেছে, কাজ বাজও হচ্ছে, যেটা ডাকিচ্ছে সেটাই যাচ্ছে, বুঝলে না, সব দিক দিয়ে ভালো আছে। সুবিধা মানে চেয়ারম্যান পাওয়া যাচ্ছে, হয়তো একটা সিগনেচার নিচ্ছে, হয়তো ঢাকার যারা ছেলেপেলে চাকরি করা কাগজপাতি পাচ্ছে, এই দিক দিয়ে সুবিধে। হয়তো ভুল ভালা দিয়ে কাগজপাতি দিয়ে হচ্ছে সারিচ্ছে, তারপরে কাঠ ফাট ওইগুলো দিচ্ছে, জ্যাকশন করতেছে, এই দিক দিয়ে সুবিধা আছে। এ বছর দুই আড়াই হলে অসুবিধার মধ্যে আসলে এখন সুবিধা।
আসলে দেশের উদ্ভূত পরিস্থিতিতে পাঁচই আগস্টের পরে একটা সরকার দলীয় যেগুলো চেয়ারম্যান ছিল সেগুলো কিছু কিছু চেয়ারম্যান নিরুদ্দেশ বা গা ঢাকা। এই কারণে আমাদের চেয়ারম্যান ওই আওয়ামী লীগপন্থী ছিল, যার কারণে সে ইউনিয়ন পরিষদে আসেনি। যার কারণে না আসার কারণে এখানে আপনার এই বিভিন্ন নাগরিক সেবা থেকে মানুষজন বঞ্চিত ছিল বা সেটা বিভিন্নভাবে দিচ্ছিল। এখন আমি সরকারি প্রজ্ঞাপন মোতাবেক প্যালেন চেয়ারম্যান হিসেবে আমি এক হিসেবে দায়িত্ব ভারপ্রাপ্ত দায়িত্ব পাইছি দুই ডিসেম্বরের নয় তারিখ। সেখান থেকে আমি এখানে যতদূর আমার সাধ্যমতো চেষ্টা করছি সকাল টু সন্ধ্যা পর্যন্ত আমি একনিষ্ঠভাবে শতভাগ সেবা দিতে আমি চেষ্টা করতেছি এবং দিয়ে যাচ্ছি। এবং সেটা আমার এখানে উপস্থিত আমার ইউনিয়নবাসী আছে, এখানে আপনারা শুনতে পারেন। এবং আমি চেষ্টা করতেছি আমার নাগরিক ইউনিয়নের যেন কেউ সেবা বঞ্চিত না হয়। এবং এখানে আমি টিসিবি কার্ড এখন অনলাইন যেটা হয়েছে সেটা কার্ড বিতরণ করতেছি, প্লাস ভোটারের একটা চাপ আছে, নাগরিকত্ব সার্টিফিকেট প্রত্যয়নপত্র, এই চাপগুলো আমি একনিষ্ঠভাবে সকাল টু সন্ধ্যা পর্যন্ত এবং রাতের আটটা নয়টা পর্যন্ত আমি ইউনিয়ন পরিষদ থেকে নাগরিকের শতভাগ সেবা দিচ্ছি ইনশাল্লাহ। আবার আগামীতেও ইনশাল্লাহ যদি আমার দায়িত্বভার থাকে আমি শতভাগ চেষ্টা করবো যে সেবা দেওয়ার জন্য। আগে হয়রানি ছিল এখানকার শালমারা ইউনিয়নের আমার বিগত চেয়ারম্যান থেকে শুরু করে অনেক চেয়ারম্যানই আর কি বিভিন্নভাবে সে বিভিন্ন জায়গাতে পরিচালনা করতে ইউনিয়ন পরিষদ তার সুবিধার্থে, মানে সময় মতো কেউ ইউনিয়ন পরিষদ উপস্থিত হচ্ছিল না, সেটা অনেক আগে থেকে এই পরিস্থিতি মানে আমাদের শালমারা ইউনিয়নের। এখন বর্তমানে আমি নিয়মিত আসি এবং নিয়মিত অফিস করতেছি এবং ইনশাল্লাহ শতভাগ চেষ্টা করতেছি সেবা দেওয়ার জন্য।